ফাইনালি নিয়ে ফেললাম pixel seven, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি চলে আসলাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিতে একটা মোবাইল কেনার জন্য। তো এই মার্কেটটা হচ্ছে বহদ্দারহাটে অবস্থিত। আমি এখন যাব মোবাইল মার্কেটে। মোবাইল মার্কেট হচ্ছে চারতলায়। তো এই মার্কেটে আপনারা কে কে আসছেন কমেন্টে অবশ্যই জানাবেন। মোবাইল কিনতে আসছিলাম, তো ভাবলাম ভিডিও করে আপনাদেরকে একটু মার্কেটটা দেখাই। আসলে মার্কেটটা অনেক সুন্দর, পরিবেশ অনেক সুন্দর মার্কেটটার। তো আমি আরো অনেকবার আসছিলাম, বাট মোবাইল কেনার জন্য প্রথমবার আসছি এখানে, তাই ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। তো আমি এখন লিফটে করে চারতলায় যাব মোবাইল মার্কেটে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলে আসলাম চারতলায়, এখন মোবাইল দেখব অ্যাপেল টাচে। তো এখন মোবাইলটা দেখতেছি pixel seven. তো মোবাইলটা ভালো করে দেখার পর ফাইনালি নিয়ে ফেললাম pixel seven, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।